হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো সোহম, দেবচন্দ্রিমা এবং অমিত শাহ অভিনীত রাজাচন্দ্র পরিচালিত নতুন বাংলা ওয়েব সিরিজ জি ফাইভের বিভীষণের রিভিউ। সাত এপিসোডের এই সিরিজটার ভালো খারাপ নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে স্পয়লার না দিয়ে যদি একদম সংক্ষেপে বলতে চাই, এখানে আমরা দেখতে পাচ্ছি একটা মার্ডার হয়ে গেছে শুরুতে। সেই মার্ডারটা ইনভেস্টিগেশন করতে সোহমের ক্যারেক্টার অর্থাৎ অফিসার ইন চার্জ যে এই পার্টিকুলার ইনভেস্টিগেশনে সে পৌঁছেছে এবং হঠাৎ করে পুলিশের খানিকটা গাফিলতির জন্যেই মুন্ডুটা, এই ডেড বডিটা যে মার্ডার হয়েছে তার গায়েব হয়ে যাচ্ছে। এবার এই মুন্ডু কে গায়েব করছে, কেনই বা গায়েব করছে, মার্ডারটার পেছনে কে বা কারা রয়েছে, যাবতীয় জানতে গেলে আপনাদেরকে এই সিরিজটা দেখে নিতে হবে। এখন এই সিরিজটা যে একটা রিমেক, সেটা আমি সত্যি বলতে সিরিজটা যখন দেখছি আমি জানতাম না। রাজাচন্দ্রের সিরিজ একটা বেসিক এক্সপেকটেশন রেখে আমি কাজটা দেখা শুরু করেছি, খুব ভালো কিছু হবে এই এক্সপেকটেশন আমার একেবারেই ছিল না। কিন্তু তামিল সিরিজ বিলাঙ্গুর রিমেক যে, সেটা আমি কন্টেন্টটা ভালো হয়েছে জানবার পরবর্তীতে অ্যাকচুয়ালি আমি খোঁজখবর নিয়ে বুঝতে পারলাম যে আচ্ছা এই কারণে রাইটিংটা এই কারণে ভালো হয়েছে। আমি কোনো রকম ক্রেডিট বাংলা রিমেকের থেকে কেড়ে নিচ্ছি না। রিমেক করা, সেটা প্রপারলি করা, সেটাও একটা আর্ট ডেফিনেটলি। রাজাচন্দ্রের সেই স্কিল রয়েছে, এর আগেও সে রিমেক করেছে এবং রিমেকটা সে ভালো করে। এখানে রাজাচন্দ্রের কন্টেন্ট দেখে এটা বলতে হবে যে হ্যাঁ ভাই, যদি স্ক্রিপ্টটা ভালো হয় সে কিন্তু ডিরেক্টর হিসেবে কিছু একটা ডেলিভার করে দিতে পারে, সেটা পরিষ্কার এই কন্টেন্টে বোঝা গেছে। আমি একটু অবাকই হয়েছি যে এত ভালো কাজ তার থেকে রাজাচন্দ্রের যেরকম সমালোচনা অনেক সময় খিল্লি করেছি, কিন্তু এখানে প্রশংসা করবো যে সে কিন্তু একটা ভালো কন্টেন্ট বাঙালি দর্শককে ডেলিভার করলো। কারণ অরিজিনালটা দেখুন ম্যাক্সিমাম মানুষেরই দেখানি, আমার নিজেরও দেখানি। তো বাঙালি দর্শকদের ক্ষেত্রেও তারা যেহেতু ফ্রেশ কন্টেন্ট হিসেবে এটাকে কনজিউম করবে, তাদের কিন্তু বেশ বেশ ভালো লাগতে চলেছে। এঙ্গেজিং, প্রথম কথা হচ্ছে এটা। বাংলা সিরিজ কিন্তু নর্মালি এতটা বেশি এঙ্গেজিং হয় না, টু the point চলছে। শুরুর দিকে প্রথম তিনটে এপিসোডে বেসিক একটা মার্ডার হয়েছে, ইনভেস্টিগেশন চলছে, সেটা খুব এক্সট্রাঅর্ডিনারি লাগছিল আমার তা নয়, খুব আউট অফ the box, খুব ইউনিক কিছু সেরকম নয়, রুটিন হলেও সেটার মধ্যে জুড়ে থাকতে পারছিলাম। পার্সোনাল লাইফের ক্রাইসিসটার জন্য আরও বেশি প্রফেশনাল লাইফ ব্যালেন্স কীভাবে করছে প্রোটাগনিস্ট, ওর লাইফে ইনভেস্টেড হয়ে গেছে ইমোশনাল। অ্যাকচুয়ালি সিরিজটা জমজমাট হয়ে যায় বা কোথাও একটা বেরুটিন হয়ে যায় বাংলা সিরিজের সাপেক্ষে আমি বলছি, এগুলো বাইরে অলরেডি দেখুন হয়ে গেছে, কিন্তু বাংলা সিরিজের সাপেক্ষে বেরুটিন হয় হচ্ছে যেখানে অ্যান্টাগনিস্ট অ্যাকচুয়ালি তিন নম্বর চার নম্বর এপিসোডেই ধরা পড়ে যায়, শেষ অবধি কিন্তু জিনিসটাকে টানা হয়নি। মানে আমরা নর্মালি দেখতে পাই কি যে আচ্ছা সাতটা এপিসোড, তাহলে ছ নম্বর এপিসোডে গিয়ে আমরা বুঝতে পারবো যে কে অ্যাকচুয়ালি কিলার, সেটা রিভিল করা হবে, বা সাত নম্বর এপিসোডে রিভিল করা হবে এবং তার পাশে মুখে মুখে বলে দেবে যে অ্যাকচুয়ালি সে কী করেছে, কেন করেছে, যাবতীয় সে নিজেই বলবে। এখানে কিন্তু আগেই রিভিল করে দেওয়া হচ্ছে এবং প্রথমে একটা হুডানিট ফরম্যাট থাকছে, ডেফিনেটলি সেটা প্রেডিক্টেবল, আপনি অনেক আগে থেকে ধরতে পেরে যাবেন যে অ্যাকচুয়ালি কে কিলার, কে এই সব কিছুর পেছনে রয়েছে, সেটা অনেক আগে থেকে পরিষ্কার বুঝতে পারা যাবে। তিন চারটে এপিসোডের পর থেকে ওই ক্যারেক্টারটার সাইকোলজিটা যেভাবে আর কি এই স্ক্রিন প্লেটা ধরতে পেরেছে, এই সিরিজটা যেভাবে সেটাকে এক্সপ্লোর করার চেষ্টা করে একটা কিলারের সাইকোলজি, মানে অ্যাকচুয়ালি কিন্তু সেকশন থার্টি সিক্স যে ছবিটা বিক্রান্ত মাসের, সেই কন্টেন্টটার কথা আমার যেহেতু অরিজিনাল দেখেনি, আমার সেই কন্টেন্টটার কথা এখানে অ্যান্টাগনিস্টকে দেখে প্রচণ্ড পরিমাণে মনে পড়ছিল। নর্মালি যখন একটা ভিলেন সে মুখে মুখে লাস্টে সব স্বীকার করে নেয়, বলে দেয় যে আচ্ছা এইটা হচ্ছে ব্যাক স্টোরি, এই কারণে আমি এই করেছি, তখন জিনিসটা বোকা বোকা লাগে। কিন্তু এখানে কিন্তু সাবজেক্টই সেটা পারমিট করছে, এখানে একটা ম্যানুপুলেশনের অ্যাঙ্গেল রয়েছে। এবার সেই ম্যানুপুলেশনের অ্যাঙ্গেলটাই অ্যাকচুয়ালি এই সিরিজটাকে ফ্রেশ করে দেয়, অন্যান্য বাংলা সিরিজের থেকে অনেক বেশি ডিফারেন্ট করে দেয়। এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ বেশ ভালো, যেভাবে পুলিশদের নিজেদের মধ্যে ইকুয়েশন দেখানো হয়েছে এবং যেভাবে গ্রে এরিয়াতে পুলিশদেরকে বিচরণ করানো হয়েছে ক্যারেক্টার্সগুলোকে, সেটা কিন্তু বেশ ভালো। একমাত্র প্রোটাগনিস্ট তাকে একদম পুরোপুরি পজিটিভ, মানে একদম পজিটিভ নোটে দেখানো হয়েছে, গ্রিন লাইটে দেখানো হয়েছে আর কি। বাকি ক্যারেক্টারগুলো কিন্তু গ্রেইশ, এখানে প্রত্যেকটা ক্যারেক্টারদের কিন্তু কিছু ফ্লস রয়েছে। এখানে একটা সিনিয়র অফিসারের ক্যারেক্টার রয়েছে যে কিন্তু মানে যাকে দেখে এক কথা আপনার মনে হবে যে আরে ভাই বিশাল বাজে লোক তো, খালি জুনিয়রদেরকে দিয়ে কাজ করানোর ধান্দা, কিন্তু সেই ক্যারেক্টারটাই কিন্তু যখন প্রোটাগনিস্ট তার সন্তানকে দেখতে পায়নি, সন্তান জন্মগ্রহণ করেছে এটা সে জানাচ্ছে, তখন কিন্তু ইমিডিয়েটলি সে বলছে যাও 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 গিয়ে নিজের মেয়ের মুখ দেখো। এই পার্টিকুলার ছোটো ছোটো মোমেন্টগুলো কিন্তু অনেক বেশি মানে কি রিয়েল লাগে এবং সেটার জন্য এই সিরিজটার মধ্যে ইনভেস্টেড হওয়া যায়। ইনফ্যাক্ট দেবপ্রিয় যে ক্যারেক্টারটা রয়েছে, একটা সাপোর্টিং ক্যারেক্টার, খুব বেশি স্পেস পেয়েছে সেরকম নয়, কিন্তু তার মধ্যে কিন্তু দেবপ্রিয় পারফরমেন্সও ভালো এবং তার সঙ্গে সঙ্গে সেই ক্যারেক্টারটাও যে প্রচণ্ড বেশি মানে অ্যাংরি এবং সে মানে বেধড়ক মারধর করে, একটা পুলিশ ব্রুটালিটির অ্যাঙ্গেল সেখান থেকেও কিন্তু আনা হয়েছে। তো সিনিয়রেরও সিনিয়র রয়েছে, জুনিয়রেরও জুনিয়র রয়েছে। এই যে পুলিশদের মধ্যে একটা থানার মধ্যে পুলিশ অফিসাররা কীভাবে অপারেট করে সেটাকে কিন্তু বাংলা সিরিজ সাপেক্ষে আমি বলতে পারি খুব ডিটেলিংয়ের সঙ্গে দেখানো হচ্ছে সেরকম ব্যাপার নয়, কিন্তু সেটা মোটামুটি ছোঁয়া হয়েছে, টাচ করা হয়েছে, এটা একটা পজিটিভ দিক। এবং তার সঙ্গে সঙ্গে সিরিজটা যে জায়গাতে গিয়ে শেষ হয় সেটা কিন্তু বেশ একটা ইমোশনাল নোটে শেষও হচ্ছে, মানে শুধুমাত্র একটা একটা মিস্ট্রি সিরিজ কিংবা একটা ইনভেস্টিগেটিং থ্রিলার কিংবা একটা সিরিয়াল কিলিং থ্রিলার হিসেবে থেকে যাচ্ছে না। প্রোডাকশন ভ্যালু এখানে বেশ ভালো, জি ফাইভের কন্টেন্টগুলোর ক্ষেত্রে সেটা পরিষ্কার লক্ষ্য করতে পারা যায়, এই সিরিজের ক্ষেত্রেও সেটা হয়েছে। পারফরমেন্সের দেখুন এখানে সোহম নিজের জায়গাতে ঠিকঠাক, খুব এক্সট্রাঅর্ডিনারি কিছু, খুব আউট অফ the box কিছু পারফরমেন্স সে দিয়ে দিয়েছে সেটা আমি বলতে পারবো না, এরকম পারফরমেন্স তাকে আমরা দিতে দেখতে পেয়েছি এর আগেও। দেবচন্দ্রিমা সে নিজের জায়গাতে ঠিকঠাক এগেন, কারণ যেরকম ক্যারেক্টার সেটাকে নিয়ে আমরা সমালোচনা হচ্ছে, পরবর্তীতে আসছি, যেরকম ক্যারেক্টার সেই অনুযায়ী সে ডেলিভার করেছে, as simple as that. Amit Shah সে ভীষণ ভালো অভিনয় করেছে, দারুণ অভিনয় করেছে। এই সিরিজটা যে দেখবে, এই সিরিজটা এতটা যে ভালো লেগেছে তার পেছনে অন্যতম গুরুত্বপূর্ণ কারণ কিন্তু অমিত শাহর পারফরমেন্স। মানে প্রত্যেকের মুখে মুখে অমিত শাহর নাম থাকবে এই সিরিজটা দেখার পর। অমিত শাহ আমার মনে হয় যে আরও অনেক বড় বড় রোল, ভালো ভালো রোল ডিজার্ভ করে বড় বড় ছবিতে, সেই জিনিসটা তার ক্ষেত্রে হয় না, এটা দুর্ভাগ্যজনক। কিন্তু তাই মানে সে কী ক্যালিবারের অভিনেতা, সে কী পারফরমেন্স দিতে পারে, এখানে সেটা পরিষ্কার, দুর্দান্ত, মানে কাউকে দাঁড়াতে দেয়নি, টিকতে দেয়নি সামনে যে যে দৃশ্য অমিত শাহ রয়েছে। আর নামকরণের সার্থকতা আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি, কেন এই সিরিজটার নাম বিভীষণ, সেটার কিন্তু একটা প্রপার রিজন রয়েছে, সেটা আপনারা সিরিজটা দেখলে অবশ্যই প্লটটা সম্পর্কে জানলে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন, সেটাও একটা পজিটিভ দিক। এবার যদি খারাপ দিকে চলে আসি, দেবচন্দ্রিমার সঙ্গে যে দৃশ্যগুলো সোমের রয়েছে সেই সিনগুলো ওয়ার্ক করছে পারফরমেন্সের জন্য, কিন্তু সেই সিনগুলোতে কিছু কিছু জায়গাতে বিষয়টা একটু ক্রিঞ্জ হয়ে গেছে, সেটা একটা প্রবলেম। এবং তার সঙ্গে সঙ্গে কিছু কিছু জায়গাতে দেবচন্দ্রিমার ক্যারেক্টারটার যে মানে তার যে ক্রাইসিসগুলো, সেই ক্রাইসিসগুলো না খুব একটা কনভিন্সিং হচ্ছে না, মানে জিনিসটা একটু বোকা বোকাই লাগছে। এক জায়গাতে সোমের চরিত্র বলে যে তুমি এরকম বোকা বোকা প্রশ্ন করছো, বোকা বোকা কাজ করছো, মানে রীতিমতন দর্শকের সেটা, মানে আমার দর্শক হিসেবে সেটা, বাকিদের কথা আমি বলতে পারবো না, কিছু জায়গাতে সেটা বোকা বোকা লেগেছে। সিরিজটার একটা খারাপ দিক হচ্ছে কিছু কিছু জায়গাতে পুলিশের যে গাফিলতি, আমি বললাম গল্পটা শুরু হয়েছে পুলিশের গাফিলতি থেকে, সেই জায়গাতে একটু তো অদ্ভুত লাগে যে ভাই পুলিশ আবার এরকম করে নাকি। এই জিনিসটা কিন্তু সিরিজে বিভিন্ন জায়গাতে রয়েছে, যেখানে পুলিশ অফিসাররা এমন কিছু সিদ্ধান্ত নিচ্ছে যে সিদ্ধান্তগুলো মানে একটা তো স্ক্রিপ্টের ডিমান্ডে, গল্পের ডিমান্ডে, সেটা আমি বুঝতে পারছি কেন সেটা করা হচ্ছে। পুলিশ অফিসারদের একটা নিজস্ব পার্সপেক্টিভ রয়েছে এই পার্টিকুলার কেসটাকে সলভ করবার জন্য, এই অ্যান্টাগনিস্টকে মোল্ড করবার জন্য নিজেদের মতো করে, সেটার একটা কারণ রয়েছে। কিন্তু তারপরেও কিছু জায়গাতে একটু যেন ক্যাজুয়াল দেখায় পুলিশ অফিসারদেরকে। তো সেই পার্টিকুলার দৃশ্যগুলোকে যেভাবে ধারণ করা হয়েছে, মানে শ্যুট করা হয়েছে যেভাবে, আমার মনে হয় যে আইডিয়া লেভেলে অনেক কিছুই থাকতে পারে, সেটাকে তুমি কীভাবে শ্যুট করছো এক্সিকিউশনের উপর ডিপেন্ড করে যে অডিয়েন্সের সেটা বিশ্বাসযোগ্য মনে হবে কি। অনেক সময় পুলিশের গাফিলতি থাকতেই পারে, রিয়েলিটিতে সেটা থাকেও, কিন্তু সেটাকে দেখানোর একটা প্রক্রিয়া রয়েছে, সেটা দেখানোটা এমনভাবে করতে হবে যেন অডিয়েন্সের বিশ্বাসযোগ্য মনে হয়, যেন ক্যালাসটা মনে হয় পুলিশ অফিসারদেরকে, সেটা কিছু জায়গাতে সিরিজে মনে হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে এই সিরিজের আরেকটা যেটা সমস্যা, এই যে ম্যানুপুলেশনের বিষয়টা আমি বলছি, সাবজেক্ট লেভেলে আইডিয়া লেভেলে যেমন এটা ভীষণ ভালো, কারণ বাংলাতে আমরা দেখতে পাই না, সেটা আমি যেমন প্রশংসা করলাম, সেরকমই শেষ তিন চারটে এপিসোডে মানে এই যে অ্যাঙ্গেলটা আনা হচ্ছে ম্যানুপুলেশনের, it takes time, মানে এটা কিন্তু এরকম নয় যে খুব সহজে হয়ে গেল, ব্যাপারটা অতটা সহজ নয় যে প্রোটাগনিস্ট অ্যান্টাগনিস্টকে সম্পূর্ণ ম্যানুপুলেট করে দিচ্ছে, এটা করাটা একটু টাফ। এবং সেটা আরেকটু যদি ব্রিদিং স্পেস পেতো ওই পার্টিকুলার এপিসোডগুলোতে, জিনিসটা এরকম ঝাপঝাপ ঝাপঝাপ একটা টু the point রাখার চেষ্টা মেকারদের এন্ড থেকে ছিল যে আমরা একদম কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে, ম্যাক্স টু ম্যাক্স পঁচিশ আঠাশ মিনিট উনত্রিশ মিনিট এর মধ্যেই র্যাপ আপ করবো এপিসোডগুলোকে, এবং একটা লিমিটেড বাজেটের মধ্যে করা, সেই জায়গা থেকে মেবি তারা টাইম দিতে পারেনি, কিন্তু ওগুলোকে আরেকটু ধরে ধরে বেক করলে, আরেকটু টাইম দিলে শেষ দিকটাতে আমার মনে হয় যে এই সিরিজটা সাবজেক্ট লেভেলে যতটা ভালো ছিল আরও বেশি ইম্প্যাক্টফুল হতে পারতো। মানে সেক্ষেত্রে আরও এই যে আমি ক্যারেক্টারটার মানসিকতাটা বলছি অ্যান্টাগনিস্টটা, সেটাই তো এক্সপ্লোর করাটা টার্গেট ছিল, সেটা আরও ডিপে গিয়ে মেকাররা করতে পারতো। ডেফিনেটলি খামতি রয়েছে, কিন্তু ওভারঅলে এটা ভালো কন্টেন্ট হয়েছে। অরিজিনালটা দেখা না থাকলে, যেমন আমার দেখা নেই, আমার তো ভালোই লেগেছে। বাংলা সিরিজ নর্মালি স্ট্যান্ডার্ড দেখতে পাওয়া যায় না। আপনাদের মতামত কি ডেফিনেটলি আপনার সাথে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।